Welcome back to my channel Amal Sumana Vlog. আমি সুমনা, বাবু আমি বলে ব্লগ। তা আমরা হচ্ছে আজকে নীল ষষ্ঠী, তা
তোমরা জানো যে প্রতি বছরই আমরা সত্য ভিক্ষা করি, আর আজকেও সেইটা দিনটা। তো এখন আমরা রেডি হয়ে গেছি।
রেডি হয়ে আমরা যাচ্ছি। আর আমাদের চারিপাশটা তো জানোই, ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, তাই না?
আর বন্ধু, এই গেঞ্জিটা তোমার দিদিভাই পছন্দ করেছে, কেমন হয়েছে বলো, একটু কমেন্ট করে জানিও।
নীল ষষ্ঠীর গিফট, ঠিক আছে, এনেছি বলে প্রচুর কিন্তু খেয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, সে তার জন্য না, গরমের মধ্যে গিয়েছে তার জন্য, ঠিক আছে।
আর কি করি না করি চলো শেয়ার করব,
কি করব আমরা, সত্য ভিক্ষা করব, প্রসাদ খাবো, এই আর কি। চলো,
না সারাদিন কি করি সেটা শেয়ার করব।
সারাদিন আর কি করব।
চলো বাগান দিয়ে যাচ্ছি, শেয়ার। দেখো বন্ধুরা, এপাশে পুকুর এপাশে পুকুর। এই রাস্তাটাতে ভেবেছিলাম যাবো না, তা ঝাড়ঝুড় দিয়েছে দেখলাম, তা যাচ্ছি এদিক দিয়ে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কোনোদিন তো মেকআপ টেকআপ করি না, জাস্ট এটা অরিজিনাল ড্রেস।
দুপাশে জল, তাই উঁচু করে নিয়েছি।
তো চলো।
প্রসাদ দিতে হবে। তো বন্ধুরা প্রসাদ খেতে চলে এসেছে, আর আজকে সত্য ভিক্ষা, তো আমরা এখানে প্রসাদ খাবো। প্রসাদ খেয়ে তারপরে আমরা ঘুরবো। তো চলো সঙ্গে থেকো একদম, ঠিক আছে। আর দেখো অলরেডি অনেকে প্রসাদ খাওয়া হয়ে গেছে, নিয়ে তারা সবাই সত্য ভিক্ষার জন্য রেডি হয়ে গেছে। আর ওখান থেকে দেখো শীতল নিয়ে ওখান থেকে আমরা প্রসাদ নিয়ে তারপরে যাব। তো চলো সঙ্গে থেকো।
তো বন্ধুরা আমরা প্রসাদ খেয়ে চলে এসেছি সত্য ভিক্ষা করতে। তো চলো সঙ্গে থাকো। এই দেখো বাবার হাতে।
তো বন্ধুরা সত্য ভিক্ষা শুরু করে দিয়েছি প্রসাদ নেওয়ার পরে। তা চলো কতটুকু কি ঘুরি না ঘুরি আর কে কেমন ভিক্ষা দেয় সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো।
আর সেটা দেখার কোনো বিষয় নেই।
না চলো দেখো দেখতে থাকো।
এই
আমার
কান্না করছো?
কি হয়েছে বুনু, কান্না করছো কেন? চল আমাদের
কে দেবে এটাই?
বৌমা কই? বৌমা
ভালো করে করো, যেন আমরা যেন ই হয়ে যাই, ভাইরাল হয়ে যায়, বুঝেছো?
তোমরা তো
নিয়ে আয়। আচ্ছা
অনিরুদ্ধর স্পিড বেড়েছে, কারণ এখানে ফাঁকা রাস্তা,
শুধু অনিরুদ্ধ না,
ফাঁকা রাস্তা, পাকা পাকা রাস্তা। এই দেখো দৌড়চ্ছে একজন, এ কুলফি রানী সব দৌড়চ্ছে। উমা কবাডি
ঘোরা হয়ে গেছে, অনেক ঘুরেছি, অনেক অনেক।
তাই অনেক
হ্যাঁ,
7 মাস। আর তোর
যা বললি খুশি না।
আর এটা সুধীর গোসাই।
বৌমা যাওনি? বৌদি ছবি তোলো ভালো করে।
না
<laughs>
Bye bye. ওরে বাবা, আবার দেখা, আবার দেখা।
সঙ্গে দেখা হয়ে গেছে। হ্যাঁ।
দেবে না মানে আমাদের পাঁচজন আর।
বেচারা এখন চিন্তার করে
তো এখন আমরা সত্য ভিক্ষা করে বাড়িতে এলাম, তো আবার যাব।
আবার আর একটু ঘোরা আছে, আবার ওই পাশে যাওয়া।
আর বাবা যেভাবে হাঁটলো সত্যি ক্লান্ত হয়ে পড়েছে, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার যাব, তাই না? ওইদিকে ওইদিকে নাও।
ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ ভালো। ওই ওই ছেলে কাছে দাও, ছেলে কাছে দাও।
তো বন্ধুরা আমরা সত্য ভিক্ষা করে বাড়ি চলে এসেছি। আর ভীষণ গরম আর রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর পড়ছে। তা আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিও আসছে, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে আর অনেকটা ভালোবাসা দেবে, এটাই আর আজকে মুখটা দেখতে পাচ্ছ, মুখটা পুরো কালো হয়ে গেছে রোদ্দুরে ঘুরে। তা এসে অনেকক্ষণ বসে আছি, তা ভাবলাম ভিডিওটাতে শেষ করা হয়নি, তা ভাবলাম একটু ভিডিওটা শেষ করি। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে শুভ নীলষষ্ঠীর অনেক ভালোবাসা। তো তোমরা সবাই ভালোভাবে দিনটা কাটিও। আমি কীভাবে কাটলাম সেটা তো তোমাদের সঙ্গে আমি তুলে ধরলাম। আমরা প্রত্যেক বছর এই দিনটা এভাবেই কাটাই। টাটা।